আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র এক মাসেই ৫ কেজি ওজন বাড়ানোর সহজ উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। মাত্র এক মাসেই ওজন বাড়ানোর সহজ উপায় কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে ভিডিওটি শেষ করব। বন্ধুগণ, যাদের চিকন স্বাস্থ্য, গাল চাপা ভাঙ্গা, ভালো ভালো খাবার খেয়েও উন্নত পরিবেশ থেকে স্বাস্থ্য হন না, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকে ছোট্ট ভিডিওটি। আপনি যদি চান এক মাসেই ৫ কেজি ওজন বাড়াতে, তবে একটি উচ্চ ক্যালোরিযুক্ত ওজন বাড়ানোর ডায়েট প্ল্যানের মনোনিবেশ করুন। আপনি একটি সুপরিকল্পিত ওজন বাড়ানোর পরিকল্পনা মেনে আপনার ডায়েটে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার যেমন বাদাম, অ্যাভোকাডো ফল, চর্বিবিহীন মাংস অন্তর্ভুক্ত করুন। পাশাপাশি একটি খাদ্য তালিকা নিজের থেকে নিজে তৈরি করবেন এবং আপনার শীর্ষ সময় অগ্রাধিকার হিসেবে পুষ্টি এবং ঘন খাবার সেট করুন। পুষ্টি এবং ঘন খাবার বলতে যেমন আপনাকে আলুর উপরে একটু ব্রেন খাটাতে হবে। বিশেষ করে আলু একটি শর্করা জাতীয় স্বল্প মূল্যের খাবার। আলুতে যেমন কিছু উপাদান রয়েছে যা আপনাকে দ্রুত মোটা ওজন বাড়াতে সাহায্য করবে। বিশেষ করে ভাতেও প্রচুর পরিমাণ শর্করা এবং ফ্যাট রয়েছে। রুটি বা আটা জাতীয় খাবার না খেয়ে খাদ্য তালিকায় ৩ বেলায় ভাত খাবার খেতে চেষ্টা করুন, তাতে আপনি খুব দ্রুত মোটা হতে পারবেন। এছাড়া ভাত রান্না করার পর ভাতের ফ্যান বা মা খেলে তা আপনাকে দ্রুত মোটা হতে সাহায্য করবে। পাশাপাশি এতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি চিনি, মানুষকে মোটা হতে সাহায্য করে। তাই মোটা হতে চাইলে চিনি মিশ্রিত খাবার গ্রহণ করুন। তবে অতিরিক্ত চিনি জাতীয় খাবার খেলে তা আপনার হৃদরোগের ঝুঁকি এবং বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। তাই অতিরিক্ত চিনি বাদ দিয়ে যে সকল চিনি প্রাকৃতিকভাবে পাওয়া যায় সেই জাতীয় চিনিযুক্ত খাবার খাবেন। বিশেষ করে মধু, বিশেষ করে ফল যেমন পেঁপে, তরমুজ এবং শাকসবজি, পাশাপাশি প্রচুর পরিমাণে আপনাকে ডায়েটে মিষ্টি আলু এবং বিশেষ করে সবুজ শাক, সবুজ ফল এই জাতীয় খাবার অ্যাড করতে হবে খাদ্য তালিকায়। বিশেষ করে বাদাম এবং কিশমিশ খাওয়ার ক্ষেত্রে আরো বিশেষ ভূমিকা রাখে। এছাড়াও প্রতিদিন অল্প অল্প পরিমাণে বাদাম, কিশমিশ খেলে উপকার পাওয়া যায় এবং ছোলা বুট খেতে পারেন। ছোলা কাঁচা কিংবা সিদ্ধ অবস্থায় উভয়ভাবে খেতে পারেন। মোটা হতে আপনাকে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই বন্ধুগণ, খাদ্য তালিকার চার্ট নিজে নিজে তৈরি করে কোন কোন খাবার যোগ করতে হবে উল্লেখিত খাবারগুলো আপনি সংগ্রহ করে খেতে পারেন। তাহলে মাত্র এক মাসেই ৫ কেজি ওজন বেড়ে যাবে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তো বন্ধুগণ, আপনারা যারা চিকন স্বাস্থ্য মোটা করতে চান আমার ভিডিও দেখে ফলো করে মাত্র এক মাসে ৫ কেজি বেড়ে যাবে। শুধু খাদ্য তালিকায় খাবারটা যোগ করলে হবে। তার ভিডিও লম্বা করলাম না। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।